কুটু এই বাবুদের বাড়িতে খুব থাকে, মানে সারাদিন যদি ফেলে রাখো তা সারাদিনই থাকবে, এরকম একটা ব্যাপার। আর কুটু বাবুর মাকে জেম্মা জেম্মা বলে ডাকে। আর সেই দিনকে ছিল জেম্মার জন্মদিন, তো ওটা আমরা জানতাম। কুটু কিন্তু জন্মদিন সেলিব্রেট করতে খুব ভালোবাসে, হ্যাপি বার্থডে কেক কাটতে ওর খুব ভালো লাগে। আর যেহেতু জেম্মার জন্মদিন ছিল, ওর বাবা কিন্তু কেক এনে দিয়েছিল, তা কুটুর হাত দিয়ে দেওয়া হয়েছে। কুটু তো খুব খুশি। আর ওর জেম্মা খুব সারপ্রাইজ হয়ে গেছিলো। ওর জেম্মা জানতোই না যে এরকম আমরা সারপ্রাইজ করতে পারি। সেই মতো জেম্মাকে ডাকা হলো, আর কুটু জেম্মার কোলে বসে কেক কাটার মতো অবস্থা, পারলে ওই সব করে ফেলে, আগেই কেটে খেয়ে নেয়, এরকম একটা ব্যাপার। ওই কেক কাটার হাত থেকে কুটুকে কোনো রকমেই আটকেছি। কেকটা কাটতে দেরি, কিন্তু খেতে দেরি নেই। কাটার সঙ্গে সঙ্গে কুটু খাওয়া শুরু গেছে। অবশ্য জেম্মাকেও খাইয়ে দিয়েছে। তবে আমরা এখানে একটা ভুল করেছি, রূপা সমিতিকে ডাকতেই ভুলে গেছিলাম। কারণ হচ্ছে কেকটা তাড়াতাড়ি করে কাটা হবে আর ফ্রিজে ঢোকানো হবে, একেতেই গরম, আর আমরা প্রথমে ফ্রিজে ঢোকাতেই ভুলে গেছিলাম।
আমাদেরই ভুল হয়ে গেছে।
তবে কারা এরকম সারপ্রাইজ দিতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও।